আমি রাজনীতির বাইরে কথা বলবো কেমনে? রাজনীতির বাইরে কথা বলতে পারি না বলে তো প্রেমও করতে পারি নাই। রাজনীতি ছাড়া আবার কথা হয় নাকি? হাসিনা বলছিল না ঘরে ঘরে চাকরি দিব, ঘরে ঘরে বেকার দিয়েছে। ঘরে ঘরে শুধু বেকারই দেয় নাই, ঘরে ঘরে মামলাও দিয়েছে।
কিন্তু ওই সুরার ঘরে সুরা হলতে লাগে বরাদ্দ গুলা। আপনারা খারাপ কইতে পারেন আমারে যে বেটা এমপি হয়ে গেছে, বেটা আমাকে ভ্যান চাট কইরা সেন লাগাই ঘুরতো, কিন্তু আমার ইটা দেখি তো আমি এখন আরো বেশি খবর পাই। আমার ওইচ্ছে জানায় খেটা খেটায় দুই নম্বরই করুন।
বেনজিরকে নিয়ে এই সরকারের যে নাটক চলতেছে, এই নাটক কিন্তু জনগণের কাছে অলরেডি ধরা পড়ে গিয়েছে। অলরেডি অনেক বিশ্লেষক বিশ্লেষণ করতেছেন যে এগুলি আসলে সরকারের চাল।
আপনি একজন লোকের বিরুদ্ধে হাওয়াই অভিযোগ আনবেন, অভিযোগপত্র দিবেনও না যে কি কি অভিযোগ, সেটাও দিলেন না। আপনি তাকে আত্মপক্ষ সমর্থনের কোনো সুযোগই দিলেন না।
আবারও দুর্নীতিবাজদের এক হাত দিলেন Barrister Sumon. প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে আপনারা সকলে জানেন সাবেক পুলিশের আইজি Benazir Ahmed এর বিরুদ্ধে কিন্তু অনেক অভিযোগ রয়েছে, দুর্নীতির অভিযোগ রয়েছে। অবশেষে Barrister Sumon দুর্নীতিবাজদের বিরুদ্ধে কঠিন অ্যাকশন নিলেন এবং কঠিন বক্তব্য দিলেন এবং কঠিন বাস দিলেন বলতে পারেন। মূলত প্রিয় দর্শক শ্রোতা, আজকে চারটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। সেটি হলো ব্যারিস্টার rumin farhana, তাকে খুব ভালো করে আপনারা চেনেন। তিনি একজন রাজনৈতিক নেত্রী, অর্থাৎ বিএনপির একজন টপ লেভেলের নেত্রী বলতে পারেন। তার একটি বক্তব্য হেসে হেসে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সমালোচনা করে সমালোচনা করে কঠিন বক্তব্য দিয়েছে এবং তিনি বলেছে যে রাজনীতির কারণে আমি একটা প্রেমও করতে পারিনি। কেন তিনি এই কথাটি বলল প্রিয় দর্শক, হয়তো তার বক্তব্যটি শুনলে বুঝতে পারবেন। তার সাথে সাথে এই যে Benazir Ahmed এর বিষয়টি নিয়ে সরকার একটা নাটক শুরু করেছে, এমনটাই দাবি করছে কাজী হেমায়েতুদ্দিন মিশন। তার ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। সর্বশেষ জেনারেল আজিজ সাহেবের উদ্দেশ্য করে একটি লাইভ টকশো আপনাদের সাথে শেয়ার করব যে জেনারেল আজিজের বিরুদ্ধে যে অভিযোগগুলো আনা হয়েছে তা মানে সব ভুয়া বা মিথ্যা, এমনটাই দাবি করছে একজন ব্যক্তি। তো চলুন আর কথা না বাড়াই এক এক করে সবগুলো ভিডিও আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি। সবাইকে বলবো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং শেয়ার করে দেবেন পারলে, আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলুন দেখে আসি সবগুলো ভিডিও।
হাসিনা বলছিল না ঘরে ঘরে চাকরি দিব, ঘরে ঘরে বেকার দিয়েছে। ঘরে ঘরে শুধু বেকারই দেয় নাই, ঘরে ঘরে মামলাও দিয়েছে। বলতে চাই নাই, আসলে হয়েছে কি, ঢেকি স্বর্গে গেলেও ধান ভানে। আমি আমাকে কিন্তু দুই তিন দিন আগে ওয়ার্নিং দেওয়া হয়েছে, এটা কিন্তু অরাজনৈতিক বক্তব্যের জায়গা। আমি বলি খাইছে, আমার মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত রাজনীতি। আমি রাজনীতির বাইরে কথা বলবো কেমনে? রাজনীতির বাইরে কথা বলতে পারি না বলে তো প্রেমও করতে পারি নাই। রাজনীতি ছাড়া আবার কথা হয় নাকি? সেনাবাহিনীর প্রধান general Aziz, all prime minister's man, দেখেছেন সবাই? সেই সময় কিছু আত্মীয় বন্ধু ফেরেন, ফেসবুক ফেরেন, আমার দেখি প্রোফাইল পিকচার চেঞ্জ করছে, I am prime minister's man, মনে আছে? আরে সারা বাংলাদেশ আজিজের সঙ্গে এক হয়ে শেখ হাসিনার লোক হয়েছিল ওই সময়, মনে নাই?
এইবার যখন ধরাটা পড়লো, আমি আবার ফেসবুকে ঢুকলাম, খুঁজা বাইর করি I am prime minister's man কারা, একটাও নাই। শুধু তো তাই না, আওয়ামী লীগ সুদ্ধা কইতেছে ও কি করছে আমি কি জানি, ওর বিপদ ওটা আমি নিতে পারবো না ভাই, যার যার দুর্নীতি তার তার। তো যার যার দুর্নীতি তার তার, যখন দরকার ছিল তখন ব্যবহার করছো, আর এখন খেলা ফুরাইছে, তোমারে আর আমি চিনি না। তো এই হলো এই ধরনের সরকারের চরিত্র। দুই হলো বেনজির, বেনজিরের সম্পত্তিও ক্রোক হয়েছে, র্যাবের ডিজি ছিল, একই অবস্থা, একই পরিণতি, একই ধরনের পরিণতি বরণ করতে হয়েছে। আওয়ামী লীগের একজন এমপি আনার, শুনেন নাই তার নাম? সবাই শুনছেন। বিভৎস পরিণতি, সেই পরিণতি নিয়ে আমি আর কথা বলবো না, বিভৎস পরিণতি তাকে বরণ করতে হয়েছে। যাই হোক, তো কি বলতেছিলাম, ঘরে ঘরে দিছে মামলা। বিরোধী দল একটা সময় মানুষ ভাবতো বিএনপি করে, আচ্ছা ঠিক আছে ওদের সাথে না মিশলেই হবে, আমি দাওয়াত দিলে আত্মীয়রা আসে না, প্রমোশন আটকায় যাবে, ব্যবসা বন্ধ হয়ে যাবে, আরো কি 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 জানি সমস্যা হবে, আসে না। আমি বলে আচ্ছা থাক, আমার টাকা বাঁচলো, খাওয়াইতে লাগলো না, ভালো কথা, সম্পর্ক রাখে না। একটা সময় ভাবতো বিএনপি করলে মামলা হবে, বিএনপি করলে কারাগারে যেতে হবে, বিএনপি করলে চাকরি হবে না, বিয়া করবে না মানুষ, বিএনপি করলে সম্পর্ক হবে না, বিএনপি করলে অনেক সমস্যা। এর বাইরে তো গুম, তুলে নিয়ে গিয়ে হত্যা, বিভৎসভাবে মারধর, নখ তুলে ফেলা, কি নাই বলেন তো? এমন কোনো অত্যাচার নাই যেটা বিরোধী দল করলে করা হয় না। কিন্তু ওই যে বলে না, বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এইবারে ঘুঘু তোমার বধিব পরাণ। যারা রাজনীতি করেন না তারা মাইন্ড করেন না ভাই, দুটা সত্য কথা বলি।
বেনজিরকে নিয়ে এই সরকারের যে নাটক চলতেছে, এই নাটক কিন্তু জনগণের কাছে অলরেডি ধরা পড়ে গিয়েছে। অলরেডি অনেক বিশ্লেষক বিশ্লেষণ করতেছেন যে এগুলি আসলে সরকারের চাল। আপনি দেখেন যে সমকালের একটা খবর, জব্দের আগেই অ্যাকাউন্ট খালি করেন বেনজির। মানে যখন এই জব্দের আদেশ হয়, আদেশ তো দ্রুতই হয়েছে এবং সঙ্গে সঙ্গে জব্দ হয়ে গিয়েছে, কিন্তু এই জব্দের আগেই অ্যাকাউন্ট খালি করেন বেনজির। এখন প্রশ্ন হচ্ছে যে বেনজিরের মমতাময়ী মাতা শেখ হাসিনা প্রধানমন্ত্রী, যেই দলটাকে এবং যেই সরকারকে বেনজির আজীবন সার্ভ করেছেন এবং এই সার্ভ করতে গিয়ে নিজের গায়ে তিনি কলঙ্ক নিয়েছেন, গুম খুনের কলঙ্ক, যদিও সেটা বাস্তব কলঙ্কই তিনি করেছেন বলে নিয়েছেন। তো বিএনপির নেতাকর্মীদেরকে সেই দুই হাজার এগারো সাল থেকে শুরু করে দুই হাজার একুশ সাল পর্যন্ত অসংখ্য গুম খুন তার হাতের উপর দিয়ে হয়েছে এবং এই সময় তিনি প্রচুর সম্পত্তির মালিক হয়েছেন। আমি সবসময় বলি যে ইঞ্জিনিয়ারের ঘুষ খাওয়া আর পুলিশের ঘুষ খাওয়া কিন্তু এক না। একটা ইঞ্জিনিয়ার জনগণ সরকারকে কর দিচ্ছে, সেই কর থেকে তিনি ঘুষ খাচ্ছেন, আর একটা পুলিশ সরাসরি মানবাধিকার লঙ্ঘন করে ঘুষ খাচ্ছে, কারণ তার কাছে অস্ত্র আছে, সে মানুষকে আটকে রাখতে পারে, আটকে রাখার ক্ষমতা আছে। তো বেনজির সেই কাজটা করে সম্পত্তির মালিক হয়েছেন এবং সরকারকে সার্ভ করেছেন, সরকার অবৈধ ক্ষমতা টিকিয়ে রেখেছেন। তো সেই বেনজির তিনি, তার তো কোনো ভয় থাকার কথা নয়, কারণ সেই সরকারটা এখনো ক্ষমতায় আছে, সেই লুটেরা এখনো ক্ষমতায় আছে, সেই শেখ হাসিনা এখনো প্রধানমন্ত্রী। সেই বেনজির কেন তিনি হঠাৎ করে তার অ্যাকাউন্ট খালি করে ফেললেন? তার মানে তিনি কি জানতেন যে ঝড় আসছে? আমি একটু সমকালের খবরটা পড়ি, তারপর আমি বলবো যে কেন এগুলো হচ্ছে। সমকালের খবর, জব্দের আগেই অ্যাকাউন্ট খালি করেন বেনজির। জব্দের আগেই ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা সরিয়ে নিয়েছেন পুলিশের সাবেক মহাপরিদর্শক Benazir Ahmed এবং তার পরিবার, তার পরিবারও আছে। দুদকের তথ্যের ভিত্তিতে গত তেইশে মে তাদের অ্যাকাউন্ট জব্দের আদেশ দেন আদালত। তবে এসব অ্যাকাউন্টে কি পরিমাণ টাকা ছিল তা জানা যায়নি। ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা সরানোর মতো করে জমি, ফ্ল্যাট বা অন্য কোনো সম্পদ বিক্রি বা স্থানান্তর করেছেন কিনা সে তথ্য পাওয়া যায়নি। এমনকি তিনি দেশে আছেন কিনা তা নিয়েও ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। একাধিক সূত্র জানিয়েছে যে পরিবার নিয়ে বেনজির এখন দুবাইতে অবস্থান করতেছেন।
আমি একবার বলেছিলাম না যে দুবাইয়ের যে আরব খানের যে জুয়েলারি, এটার মালিক বেনজির। বেনজির তো তখন অস্বীকার করেছিল যে না, আরব খানের সঙ্গে তার ন্যূনতম সম্পর্ক নাই। কিন্তু সে যে কত বড় মিথ্যাবাদী। যদি আরব খান নাও থেকে থাকে তাহলে বেনজিরের এমন দুবাইতে প্রচুর সম্পত্তি আছে যেগুলো আরব খানের মতো অন্যান্য লোকেরা দেখে। একটা লোক দুবাইতে গিয়ে তিন চার বা পাঁচ বছরের ভিতরে সে এরকম কয়েকটা জুয়েলারির মালিক, এগুলো কল্পনাকেও হার মানায়। দুবাইতে আমাদের অসংখ্য বাংলাদেশের শ্রমিক ভাইরা থাকে, মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে, সংসারে সামান্য কিছু টাকা পয়সা পাঠায়, মাস শেষে কিছুই থাকে না। আর এরা কোন জাদুর কাঠির বলে দুবাইতে গিয়ে সাধারণ মানুষগুলো এভাবে বড় বড় জুয়েলারি মালিক হয়ে যায়। সে তো সে বেনজির এখন দুবাইতে অবস্থান করতেছেন, তার নামে বেনামে বহু সম্পত্তি সম্পত্তি আছে যেগুলো আওয়ামী লীগের অনেক মন্ত্রীরও আছে। এদিকে বেনজিরের দুই মেয়ে ফারহিন রিস্তা বিনতে বেনজির ও তাহসিন রাইসা বিনতে বেনজিরের নামে বেসরকারি স্যাটেলাইট টেলিভিশন চ্যানেল সিটিজেন টিভির মালিকানা তথ্য পাওয়া গিয়েছে। আগে শুনতাম গ্রিন টিভি, এখন সিটিজেন টিভি বাইরেছে একটা। দুই হাজার সতেরো সালে এই টিভির অনুমোদনের সময় তারা দুজনই ছিলেন ছাত্রী, মানে শিক্ষার্থী। অন্যদিকে দুদকের চিঠি আমলে নিয়ে তিন দেশে কোনো সম্পদ আছে কিনা জানতে চেয়ে চিঠি দিয়েছে Bangladesh financial intelligence unit B F I E U. সার্বিক বিষয়ে বক্তব্যের জন্য বেনজির আহমেদের সঙ্গে মোবাইল ফোন ও হোয়াটসঅ্যাপে যোগাযোগের চেষ্টা করা হলে তাকে পাওয়া যায়নি। জানা গেছে Benazir Ahmed, তার স্ত্রী জিশান মির্জা, দুই মেয়ে ও তাদের স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন প্রতিষ্ঠানের তেত্রিশটা অ্যাকাউন্টের সন্ধান মিলেছে। এসবের মধ্যে রয়েছে সঞ্চয়ী, মেয়াদি, এসএনডি, আমানত ইত্যাদি। কিছু ঋণ হিসাবও আছে। অ্যাকাউন্ট জব্দ কার্যকরের আগেই আমানত হিসাব থেকে নগদ টাকা উত্তোলন কিংবা সরিয়ে ফেলা হয়েছে। অ্যাকাউন্ট জব্দ হতে পারে, বিষয়টি তিনি আগে জেনে গিয়েছিলেন নাকি ধারণা থেকে সরিয়ে ফেলেছেন তা নিশ্চিত হওয়া যায়নি। বেনজিরের সম্পদ বিষয়ে যেসব সরকারি সংস্থা খোঁজ রাখছে তাদের মধ্যে একজন ঊর্ধ্বতন কর্মকর্তা সমকালকে বলেন যে গত সপ্তাহে তার অ্যাকাউন্টগুলো ফাঁকা করা হয়েছে। তিনি বলেন যে এর আগের অভিজ্ঞতা থেকে দেখা গেছে যে যখনই কেউ বুঝতে পারেন যে তাকে ধরার চেষ্টা করতেছে তখনই তিনি টাকা সরিয়ে ফেলেন। অবশ্য টাকা তুললেও নগদ রেখেছেন নাকি অন্য কারো অ্যাকাউন্টে জমা রেখেছেন তা খুঁজে বের করা সম্ভব। বেসরকারি ব্যাংকের একজন পরিচালক পুরো বিষয়টি আরো পরিষ্কার করে বলেন যে ডকুমেন্টের ভিত্তিতে কাজ করে ব্যাংক, ফলে সুনির্দিষ্ট আদেশের কপি ছাড়া মৌখিক কিংবা তথ্য কিংবা গণমাধ্যমের খবরের ভিত্তিতে কারো অ্যাকাউন্ট থেকে টাকা তুলতে বা স্থানান্তর না করতে দেওয়ার সুযোগ নেই। কেননা আদালত কারো অ্যাকাউন্ট ফ্রিজের আদেশ দিলে পরে তা স্থগিতাদেশ দিতে পারেন। এসব ক্ষেত্রে কোনো ব্যাংক টাকা তুলতে না দিলে বিপদে পড়বে। তিনি বলেন সাধারণত এই ধরনের ব্যক্তির বিভিন্ন পর্যায়ে নিজস্ব লোক থাকে, মানে বিভিন্ন জায়গায় জায়গায় ওরা লোক সেট করে রাখে, ফলে গোপনে জানিয়ে দেওয়া হতে পারে যে আপনার কিন্তু অ্যাকাউন্ট জব্দের আদেশ আদালত থেকে আসতে যাচ্ছে। আবার পত্রিকায় লেখালেখি দুদকের কার্যক্রমের ফলে এমনিতেই তিনি আগে ভাগে থেকেই ভয়ে অনুমানের ভিত্তিতে টাকা সরিয়ে ফেলতে পারেন। সাধারণত এক্ষেত্রে নগদ তুলে বিশ্বস্ত কারো বাসায় রাখা হয়। এখন দেখার বিষয় যে বেনজির তার স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের অ্যাকাউন্ট থেকে লেনদেন প্রোফাইলের নিয়ম মেনে টাকা উত্তোলন করা হচ্ছে কিনা। আবার টাকা উত্তোলন বা স্থানান্তরের পর ব্যাংকগুলো নিয়ম মেনে সন্দেহজনক যে লেনদেন রিপোর্ট, এসটিআর রিপোর্ট বলে এটাকে, এবং নগদের যে লেনদেন রিপোর্ট সিটিআর, এগুলো করেছে কিনা। বেনজির, তার স্ত্রী জিশান মির্জা, দুই মেয়ে ফারহিন রিস্তা বিনতে বেনজির আর আরেক মেয়ে আছে, এগুলোর গত বাইশে এপ্রিল অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে অনুসন্ধান শুরু করে দুদক। দুদকের প্রধান কার্যালয়ের পরিচালক হাফিজুল ইসলাম এর নেতৃত্বে এটা অনুসন্ধান টিম গঠন করে এবং এরা বিভিন্ন ব্যাংকে চিঠি দেয় এবং তারা তেত্রিশটি হিসাব জব্দ অবরোধ আদেশ দেন এবং তিনশো পঁয়তাল্লিশ বিঘা জমি জব্দের আদেশ দেওয়া হয় ইত্যাদি ইত্যাদি। এবং বিদেশের সম্পদ অনুসন্ধানেও তারা চিঠি পাঠিয়েছে। রোনাল্ডো বাংলাদেশে এলো। তো বাংলাদেশ আসার পরে রোনাল্ডো বললো কি, আচ্ছা আপনারা জানেন যে রোনাল্ডোর সঙ্গে সালমান এফ রহমানের বৈঠক হয়েছে এবং সালমান এফ রহমানের বাসায় তিনি তৃতীয়বারের মতো গিয়েছেন। তো যাওয়ার পরে রোনাল্ডো বললো আর কি যে যা হয়েছে হয়েছে অতীতে, এখন নির্বাচন তো হয়ে গিয়েছে, আমরা যদিও বিরক্ত নির্বাচন আমরা মানি না, বাট যেহেতু হয়ে গিয়েছে আমরা একটা স্থিতিশীল বাংলাদেশ চাই, সেখানে আমরা অস্থিতিশীল বাংলাদেশ চাই না, যেহেতু বাংলাদেশের সঙ্গে আমাদের একটা অর্থনৈতিক যোগাযোগ আছে, ব্যবসা বাণিজ্য আছে, আমরা চাই স্থিতিশীল বাংলাদেশ। আজকে যদি হাসিনাকে আমরা জোর করে সরিয়ে ফেলি তাহলে দেশে একটা অরাজকতা পরিস্থিতি তৈরি হবে। সুতরাং হাসিনা জোর করে আসে থাকুক, কিন্তু আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিই স্থিতিশীল বাংলাদেশকে। সেটা যদি বিএনপির উপর নির্যাতন হয়ও কি আর করা যাবে, এরকম আর কি তার অ্যাটিটিউড। তো ডোনাল্ড লু বললো যে কিছু কাম কাজ দেখাও যে তোমরা খুব ভালো করতেছো বা ই করতেছো, কিছু দুর্নীতি টুর্নীতি এগুলো দেখাও। এবং ডোনাল্ড লু নিজেও কিন্তু বলেছেন সংবাদ সম্মেলনে যে আমরা অতীতের সবকিছু ভুলে একসঙ্গে কাজ করতে চাই এবং আমরা দুর্নীতির বিরুদ্ধে কাজ করতে চাই। তো সেই পদক্ষেপ হিসাবেই আমেরিকাকে খুশি করার জন্য বেনজির এবং আজিজের বিরুদ্ধে তারা এই ধরনের শাস্তিমূলক ব্যবস্থা নিতে যাচ্ছে। এবং শেখ হাসিনা অলরেডি সবাইকে বলে দিয়েছে যে যারা প্রশাসনে আসো, পুলিশে আসো, তারা কিন্তু এগুলো থেকে ভয় পেও না, তোমরা আমার পক্ষে কাজ করতে থাকো, তোমাদের এরকম করা হবে না। আমি একটু আমেরিকা দেখানোর জন্য, আমেরিকাকে খুশি করানোর জন্য আমি আসলে এই দুইটা পদক্ষেপ নিতে বাধ্য হয়েছি। এবং বেনজির কিন্তু আগে বলে দেওয়া হয়েছে যে তোমার বিরুদ্ধে কিন্তু অনেক পদক্ষেপ আসবে, সুতরাং তোমাকে দেশ ত্যাগ করে যেতে হবে, প্লাস সম্পত্তি যা যেভাবে আছে তুমি একটু সরিয়ে ফেলো, সরিয়ে ফেলো। এবং এই কারণেই বেনজির যেভাবে পেরেছে নগদ টাকাগুলো তুলে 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 তিনি বিভিন্ন লোকের নামে বা বিভিন্ন বাসায় এগুলো তিনি জমা রেখেছেন বিশ্বস্ত লোকদের নামে। আমি মনে করি দর্শক, এগুলো সবকিছু হচ্ছে লোক দেখানো। এই যে বেনজিরের নামে তদন্ত, বেনজিরের নামে চিঠি, বেনজিরের নামে মামলা, অ্যাকাউন্ট জব্দ, এগুলো সব করতে করতে মামলা চলতে চলতে পাঁচ ছয় বছর এমনি চলে যাবে। পাঁচ বছর পরে আবার নতুন হিসাব, তাই না? পাঁচ বছর পর নতুন নির্বাচন, তখন রাজনীতি চেঞ্জ হবে, ভারতের রাজনীতি চেঞ্জ হবে, আমেরিকার রাজনীতি চেঞ্জ হবে, পরিবর্তিত পরিস্থিতি অনেক কিছুই হতে পারে, মানুষের স্বাস্থ্যগত বিষয় টিষয় সব মিলিয়ে কি হয় বলা যায় না। অর্থনীতি তো আছে, অর্থনৈতিক অবস্থা তো এমনিতেই খুব খারাপ। সুতরাং পরেরটা পরে দেখা যায়, বাট আপাতত বেনজিরের নামে একটা অনুসন্ধান এগুলো চলে। আমরা আরো দেখবো যে আজিজের নামে অনুসন্ধান শুরু হবে, আজিজের নামে বিভিন্ন পদক্ষেপ নেওয়া শুরু হবে। তো এই দুজনকে সামনে রেখে শেখ হাসিনা দেখাবে যে দেখো আমরা কার্যকর পদক্ষেপ নিচ্ছি। একসময় তো উড়িয়ে দিত, বলতো যে এগুলো আমেরিকা ষড়যন্ত্র, আমেরিকা এগুলো আমাদেরকে বিভ্রান্ত করার জন্য করতেছে, আমাকে ক্ষমতায় দেখতে চায় না জন্য করতেছে, বিএনপি লবিস্ট নিয়োগ করে এগুলো করিয়েছে, তো আমরাও লবিস্ট নিয়োগ করবো, ইত্যাদি ইত্যাদি। পরে এখন বুঝতে পেরেছে না আসলে আমেরিকাকে এইভাবে মানে বোঝানো যাবে না, কিছু পদক্ষেপ নেই। তো এই কারণেই লোক দেখানোর জন্য হলেও আজিজ এবং বেনজিরের বিরুদ্ধে পদক্ষেপ নিতে যাচ্ছে। কিন্তু আমরা জানি শেষ পর্যন্ত কিছুই হবে না, কারণ একজন স্বৈরাচার কখনো তার রক্ষাকারীদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা সে নেয় না, নিতে পারে না। বেনজির এবং আজিজের বিরুদ্ধে শেখ হাসিনার ইভেন্চুয়ালি ব্যবস্থা নেওয়া সম্ভব না, কারণ বেনজির আজিজ তাদের অনেক, শেখ হাসিনার অনেক থলের বেলা কিন্তু জানে, যেগুলা বিশেষ করে বেনজির, যেগুলো ইন্টারন্যাশনালি ফ্লাশ করে দিলে শেখ হাসিনা সরকারের আরো অনেক সমস্যা হতে পারে। কিন্তু বেনজিরকে বুঝিয়ে সুঝিয়ে একটা পদক্ষেপ নিয়ে যাচ্ছে, যেটা বেনজির আগেই জানতো, আগে জেনেই তিনি অ্যাকাউন্টে সব টাকা সরিয়ে ফেলেছেন।
কিন্তু ওই সুরার ঘরে সুরা হতে লাগে বরাদ্দ খোলা যাবে। আপনারা খারাপ কইতে পারেন আমারে যে বেটা এমপি হয়ে গেছে, বেটা আমাকে ভ্যান শার্ট পরে সেন লাগাই ঘুরতো, কিন্তু আমার ইটা দেখি তো আমি এখন আরো বেশি খবর পাই। আমার ওইচ্ছে জানায় খেটা খেটায় দুই নম্বরই করুন, আমার ইয় না জানায় কিলাই কিলাই পয়সা মেরে দিন। আগে তো এটা জানতাম না, এখন তো আরো বেশি খবর পাই। তখন খোলজাটা ফাইতে জায়গা যে খেটা ইটা করে মারতাম পারি না, প্রায় ঘুরে গেলে নিজের মানুষ পরে। আর বদ্দা কোনো দেওয়ান লাগেনি, একটা দীর্ঘ নিঃশ্বাস সত্যি বদ্ধ হয়ে জায়গা। আমি এখানে যাই, একটা মিটিং চলতেছে একজন প্রার্থীর, আমরা সবাই এক মানে একই গ্রুপের লোক, আপনারা যারা ভালো লাগে ভোট দিতে, আমি কোনো কেউ ভোটে লেগে আইছি না। এখন গেছিলাম এখানে ভানচরি ওই যে রিসোর্টে গেছিলাম, এখানে একটা বড় স্বপ্ন দেখতেছি, বড় একটা কিছু বানাইতাম। এখন আপনারা আমার ভোটের পরে তো আর আইবার সুযোগ পাইছি না, আপনারা মনে করতেছেন বেটা দিকে আইলো না। এখন আমার দায়িত্ব দিছেন বাগান বানাইবার দায়িত্ব না কবরস্থান বানাইবার দায়িত্ব। বাগান গেলে আমার ফুল উল কিনে আনো লাগতো না, সরকারে বরাদ্দ কিতা দিছে এটা জানানো লাগতো না। এই পর্যন্ত আমারে মাত্র সাড়ে চার মাস গেছে, টাকা বরাদ্দ পাইছি সাড়ে উনত্রিশ কোটি। কয় টাকা পাইছি? এটা আসল সময় হাততালি দাও না, আর এমনি রাস্তাঘাট বানাইবার লেগে পাইছি পঁচিশ কোটি। কত পাইছি? সাড়ে বারো কোটি মাধবপুর, সাড়ে বারো কোটি চুনারুঘাট। আর টিয়ার কাবিকা যারে মন ধরে এমপি হিসাবে দিতে আর বদরে নিতে কিছু আছে যে এই কিতা কয় কবরস্থান মাঠ, ইটার লেগে পাইছি দুই কোটি। আর দুই কোটি পাইছে মসজিদ মাদ্রাসা মন্দির ইটা দিবার লাগি। এখন লিস্ট কইরা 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 দিতাছি। আমার কত হইল পাইছা? এমনও লোক এখানে আসেন যাইন রাজনীতি করেন আমার জন্মের আগে, এমনও লোক আছেন তার বয়স সত্তর। আমার জিগাইয়া কইন চাইন একটু, যার বয়স সত্তর তারা ই অন্তত বহুত এমপি আইসন গেছেন, দেখা যায় বরাদ্দ এটা জীবনে কেউ কইছেন নি? দেখা যায় উনত্রিশ কোটি পাওয়া যায়, আর এমপি হিসাবে যে আমি বেতন পাই মানে সম্মানী এক লাখ বাহাত্তর হাজার। কত ভাই? আপনারা মনে করেন না যে আমি কেন মাগনা কাম করতেছি? আর আগের এমপি সাহেব এমন ভাবে ভাঞ্জি ভাঞ্জি লাগাই এটা বোঝা যায় তাদের বাপের পয়সা দিয়ে তাই রাজনীতি করতেছে। সুতরাং চিন্তা করার কোনো কারণ নাই। তবে একটুই দুঃখ, এক লাখ বাহাত্তর হাজারের মধ্যে সাতশো টাকা দেয় আমার শরীরের লাগি, আর আমার গাড়ির লেগে দেয় চল্লিশ হাজার। আমি এমপি হইবার পর এই মাঠটার মধ্যে মাটি ফেলাই দিছি। এরপরে হইলে কি আপনার কয়টা ঘর বাহাত্তরটা না একাত্তরটা ঘর হইতাছে আশ্রয়ন। এখন যে টাকা সরকার থেকে বরাদ্দ হইছে প্রতি ঘরে এর চেয়ে বেশি তেইশ হাজার টাকা করে লাগে, মানে ষোলো লাখ টাকা দেওয়ান লাগে। এখন ইয়নো মহোদয় আমার কইছে যে আপনি টাকা বইরা দিতেইবা, কারণ এটা হইলে কি আশ্রয়নের ঘর, এটার মধ্যে কেউ দুই নম্বরই করলে সারা দেশের মানুষ আমরা দুষবো, এর লাগে আমার বইরা দেওয়ান লাগতেছে। ব্রিজ কালভার্ট দুই থেকে তিন বছরের মধ্যে চুনারুঘাট মাধবপুরের মধ্যে আমি কোনো ব্রিজ আর কালভার্ট বাকি রাখতাম না, এটা সব ছেড়ে দিব। আর আচ্ছা আপনারা একটা বুঝেন না, যে বেটা এমপি হইবার আগে উনপঞ্চাশটা ব্রিজ বানায়, আর এমপি হইবার পর সরকারি টাকা লাগল পাইছে একুশটা বাদ দিব না। আপনারা আমার লাগে খালি দোয়া করতা। আর আগামী নির্বাচন গুলা যে চাইতেছে, আমি নির্বাচন কমিশনার যেভাবে বলেন আমিও এইভাবে বলি, যোগ্য মানুষ, সৎ মানুষ এবং মানুষের জন্য কাজ করতে পারে এরকম মানুষ আপনারা নেতা বানাইতা, যারা বানান আমার কোনো অসুবিধা নেই। এখন আমার যদি মনে হয় যে না ব্যারিস্টার দুই নম্বর পয়সা মাইরা দেয়, তাইলে ব্যারিস্টারের আরেকটা দুই নম্বর লোক বানাই দিন, আমার কোনো অসুবিধা নেই, আমি সংসার করতে পারবো। যদি মনে হয় যে না ব্যারিস্টারে পয়সা মারে না, তাইলে যারা ইচ্ছা বানান আপনারা নেতা। যদি মনে করেন ব্যারিস্টার গ্রামে ডেলি তার পাঁচটার থেকে ছয়টা গেঞ্জি বদলানি লাগে খালি গ্রামের লাগি, যদি মনে করেন ব্যারিস্টারে তেরো কেজি ওজন কমাই লিছে এমপি হইবার পর, যদি মনে করেন এরকম গ্রামে বেজা সৎ লোক নেতা বানাই দিবা ব্যারিস্টারের সাথে, আপনারা দিবা, আমার কোনো অসুবিধা নাই। উন্নয়ন খালি আমার একলার দায়িত্ব না, আমি টেকাই না দিব, আপনারা আমার সহযোগিতা করবা, এটাই উন্নয়ন। আমি কথা দিছি এক টাকা মারতাম না, এক টাকা হারাম খাইতাম না, আমার ফোলাফুরি রক্তের মধ্যে আমি কোনো হারাম নিতাম না। এখন দেখছেন না উন্নয়ন কেমনে হয় আমি দেখাই দিব। ওই যে পুরাতন কোয়াই নদী চুনারুঘাট বাজারের ভাষা দেখছেন নি, আশি লাখ টাকা খরচ করে এইটারে খুদাই করছি, খালি ময়লা আর ময়লা আছে এটার মধ্যে। তেলিয়াপাড়ার থেকে জগদীশপুর তেলিয়াপাড়ার থেকে শায়েস্তাগঞ্জ পর্যন্ত ফোর লেন চার লেনের রাস্তা হইতাছে, চুনারুঘাটের ভিত্তিতে বাইপাস রোড হইতাছে। ইটা যেটা স্বপ্ন দেখছিলাম জননেত্রী শেখ হাসিনার সরকার দেখা যাইতেছে, আমি যেটা স্বপ্ন দেখছিলাম অলরেডি এই সরকার মোটামুটি বাস্তবায়নের দিকে রওনা দিছে। একটা হাততালি দাও।
আমার কাম এখন বাল্লার থেকে স্বাস্থ্য এখন পর্যন্ত যে রেল লাইনটা, ইটারে কেমনে মানুষ করেন, ইটার লেগে আমি আছি খামো। ইটারে যদি মানুষ করতারে তাইলে আমি আর এমপি না হইলে আমার কোনো অসুবিধা নাই। কারণ পাঁচ বছরে আমি যা কইরা যাইতেছি ভাই সাহেব, আমি কইয়া গেলাম আমি তিন রাস্তার মুড়ো, আমি যদি বাচ্চা নাও থাকি চুনারুঘাট মাধবপুরের মানুষের চোখ খুললে দিয়ে যাইতেছি, পরে যারা নেতা হইবা মানুষে পানির বোতলের মুখটা উল্টাইয়া ভাষা লইয়া বইতা কইয়া আমার বাইতে বাইরে ফালাই দিব।
আপনি একজন লোকের বিরুদ্ধে হাওয়ায় অভিযোগ আনবেন, অভিযোগপত্র দিবেনও না যে কি কি অভিযোগ, সেটাও দিলেন না। আপনি তাকে আত্মপক্ষ সমর্থনের কোনো সুযোগই দিলেন না, আপনি একটা স্যাংশন দিয়ে দিলেন, এগুলো হাস্যকর।
আমি ব্যক্তিগতভাবে কোনোভাবেই এটাকে অ্যালাউ করি না এবং আমি স্বাচ্ছন্দ্য বোধ করি না এবং আমি এটা তীব্র নিন্দা করি। কিন্তু বাস্তবতা হলো স্যাংশন এসছে সাবেক সেনাপ্রধানের উপর, বর্তমান পুলিশ বর্তমান পুলিশ এবং সাবেক, এখন আমি আপনি যে প্রশ্নগুলি করেছেন, একটু একটু আমার প্রশ্ন শেষ হয়নি।
স্যাংশন যদি আমেরিকানরা দেয়, না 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 কারো কারো কথা আমি তো বললাম যে গ্রুপে কাজ করে, না না যে গ্রুপে কাজ করে আমি তাদের কথা বলেছি।
আপনি যে প্রশ্নগুলি করেছেন,
আমেরিকান গভর্নমেন্ট ইলেকশনের আগে কি করেছে, ম্যাথিউ মিলার, পিটার হাস তো এখনো আছেন, উজরা জিয়া, তাদেরই তো কাজ, এবং তারা কাদের কথা শুনেন ইদানিংকাল, এটা আমরা জানি। এগুলো এখন আর মানুষ খাচ্ছে না তো, নিচ্ছেও না।
না মানুষ খাচ্ছে বা নিচ্ছে না এটা মানুষের ব্যাপার, কিন্তু বাস্তবতা হলো
আর আপনি আত্মপক্ষ সমর্থন করার সুযোগ দিলেন না আমেরিকা না কই নেতানিয়াহু যে এত প্রতিদিন ডেইলি বেসিসে মানুষ মারছে, কই তার বিরুদ্ধে তো কোনো স্যাংশন দিচ্ছে না। তাই আমেরিকার এই স্যাংশনের মূল্য আছে কি ওয়ার্ল্ডে? এটা ফেক হয়ে গেছে। America is not believed by anybody else in the world right now when America is giving blank check to Israeli prime minister to kill the people, committing genocide to kill the innocent Palestinians. America তার উপরে কি স্যাংশন দিল, এতে যায় আসে? এটা আজিজ আহমেদের কোনো যায় আসে না। তো আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো আমাদের সিদ্দিক ভাইয়ের প্রতি সম্পূর্ণ সম্মান রেখে বিনয়ের সঙ্গেই বলছি, উনি অনেকটা ফ্রাস্ট্রেশন থেকে আজিজ আহমেদ সম্পর্কে, জেনারেল আজিজ আহমেদ সম্পর্কে মন্তব্য করলেন। প্রথমেই তিনি বললেন যে অসংখ্য হাজার হাজার অভিযোগ। আপনি যখন প্রশ্ন করলেন তখন কিন্তু সিদ্দিক ভাই স্পেসিফিক্যালি কিছু বলতে পারলেন। আসলে তাই সত্যিকার থাকলে তো বলতে পারতেন। আমেরিকা যে আর ওনার উপরে যে স্যাংশন দিয়েছে, আমেরিকাকে এখন পর্যন্ত কি অভিযোগটা, সে অভিযোগটা কি অভিযোগের অভিযোগপত্র কি দেখিয়েছে? অভিযোগপত্র কি দিয়েছে? জেনারেল আজিজ আহমেদকে কোনো চিঠি দিয়েছেন যে জেনারেল আজিজ আপনি বাংলাদেশ সেনাবাহিনীর প্রাক্তন সেনাপ্রধান, আপনার বিরুদ্ধে এই এই অভিযোগ আছে? না, দেননি। না, আজিজ আহমেদ জানেনও না, জেনারেল আজিজ আহমেদ জানলেনও না ওনার বিরুদ্ধে কি অভিযোগ। এক। দুই নম্বর, ওনাকে কি না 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 আমি আমাকে প্রশ্ন করতে পারবেন না, আপনাকে শুনতে হবে।
না না বলেন, না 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 একটু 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 ওই স্যাংশনের ওই জি বলেন।
প্রথম হলো এই যে জেনারেল আজিজ আহমেদ জানেনই না তার বিরুদ্ধে অভিযোগ আসলো, বললো যে করাপশন অভিযোগে, তাহলে কোনো চিঠি দিয়েছে? এক। দুই নম্বর, আজিজ আহমেদকে চিঠি দেওয়া দরকার ছিল। এক, জানানো দরকার ছিল যে আপনার বিরুদ্ধে ওয়ান টু থ্রি ফোর এই অভিযোগ আছে। দুই। তিন নম্বর হলো সবচেয়ে বড় কথা যেটা, যে আজিজ আহমেদকে কি আত্মপক্ষ সমর্থনের কোনো সুযোগ দেওয়া হয়েছে? আমেরিকা কি সুযোগ দেওয়া হয়েছে যে এই অভিযোগগুলো আছে আপনি আত্মপক্ষ সমর্থন করুন, আপনার পক্ষে কি কি যুক্তি আছে, আপনার বিরুদ্ধে এই অভিযোগ খণ্ডন করার জন্য এটা কি করা হয়েছে? উপর থেকে একটা স্যাংশন দেওয়া হয়েছে। আর এটাকে নিয়ে অনেকেই খুব লম্ফজম্প করছে এটা, আর বলে হাজার হাজার অভিযোগ। জেনারেল আজমি আজমকে কি উনি যে সিদ্দিক ভাই বললেন, এটা আজিজ আহমেদের কোনো ব্যাপার ছিল? এটা আজমি আজমের বাবাকে এটা সবাই জানে, everybody knows it, and what was his role in the war of liberation, everybody knows it. আমি এটাতে আর যেতে চাচ্ছি না, আমি লম্বা করতে চাচ্ছি না। সুতরাং এটা তো স্পেসিফিক্যালি আমি সাগর ভাই আমাকে আপনি অভিযুক্ত করবেন, অভিযোগ নাম আমাকে জানাতে হবে, আমাকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিতে হবে, কোনোটাই তো দেওয়া হয় নাই। কোথায় আজিজ আহমেদের কয়টা বাড়ি পাওয়া গেছে বিদেশে? হাওয়ার উপরে কথা বললে তো হবে না, আপনি স্পেসিফিক্যালি ফিজিক্যালি দেখাতে হবে এই এই জায়গায় উনি এই করেছেন, এত টাকা আত্মসাৎ করেছেন, বাড়ি কিনেছেন, এই করেছেন, কোনোটাই তো এখন পর্যন্ত দেখাতে পারলেন না। তাইলে এখন প্রশ্ন হলো এই, এটা স্টেট ডিপার্টমেন্টের কাজ। এর আগে জেনারেল আজিজ আহমেদের উপর একটা একটা ইয়ে বের করা হয়েছিল যে অল প্রাইম মিনিস্টার্স ম্যান নামে একটা ডকুমেন্টারি তথাকথিত। It is a cinematic it is a cinematic play. এটা কে কে তৈরি করেছে আমি জানি। তাসনিম খলিল, আপনিও চেনার কথা, আপনি চিনবেন না? আপনি অবশ্যই চেনেন তাসনিম খলিলকে, বসে আছে এখন। তারপরে এখানে এই দেশের একজন বিশিষ্ট ব্যক্তি, বিখ্যাত ব্যক্তির জামাতা আছেন, যিনি ধর্মে ইহুদি, তিনি এটার সাথে রিলেটেড ছিলেন এই সিনেমা বানানোর সাথে, এবং এটার উপর আমি বক্তব্য দিয়েছি, এটা টোটালি বেসলেস এন্ড ফলস। সুতরাং এগুলো স্টিগমাটাইজ করা ঠিক না, আপনাকে প্রমাণ দিতে হবে, একটিও প্রমাণে টিকে নাই। আজিজ জেনারেল আজিজ আহমেদ সম্পর্কে আমরা যতটুকু জানি তন্ন তন্ন করে খোঁজা হয়েছে। এখানে মুশফিক ফজল আনসারী নামক লোক আছে, এখানে স্টেট ডিপার্টমেন্টে বসে চা খায়, কফি খায়। এখানে আরেকজন আছেন, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সেক্রেটারি ছিলেন, এখন বোধহয় ইউএন রিপোর্টার হয়েছেন, আপনি কি আইরেন খান। তারা এইসব বসে বসে স্টেট ডিপার্টমেন্ট থেকে তারা এগুলো ছাড়ে। আর স্টেট ডিপার্টমেন্ট থেকে এই লোকগুলো যাদের কথা বলেছি, they are being paid by the State Department. আরেকটা কি, আজিজ আহমেদের বিরুদ্ধে অভিযোগ, ইলেকশনকে ডেমোক্রেসিকে আমি শেষ করি, আমি শেষ করবো, না না আমি শেষ করবো প্লিজ।
তারা যে পেইড হচ্ছে এটারও কি ডকুমেন্ট আপনার কাছে আছে? জি বলুন বলুন। হুম, সিদ্দিক, আপনার ফোনটা ঠিক করতে হবে।
আজিজ আহমেদ ইলেকশনকে ম্যানিপুলেট করছেন, এই প্রমাণ কি? ফিজিক্যালি প্রমাণ দেখান।
চলো সিদ্দিক, আপনার ফোনটা ঠিক করতে হবে।
আপনি কৃষিরাতের ভোট হয়েছে, ফিজিক্যালি প্রমাণ কি?
হ্যাঁ,
Is there any proof?
কিন্তু এখন প্রশ্ন, আপনার কথা শেষ হলে আমি একটা রিলেভেন্ট প্রশ্ন করতে পারি কিনা?
আমার আমার প্রশ্ন আমি শেষ করি। তাহলে আপনি একজন লোকের বিরুদ্ধে হাওয়ায় অভিযোগ আনবেন, অভিযোগপত্র দিবেনও না যে কি কি অভিযোগ, সেটাও দিলেন না। আপনি তাকে আত্মপক্ষ সমর্থনের কোনো সুযোগই দিলেন না, আপনি একটা স্যাংশন দিয়ে দিলেন, এগুলো হাস্যকর। সেজন্য বলি এই এই স্যাংশন কোনো কাজে আসে, কোনো কাজে আসবেও না।
ওকে, আমি কি প্রশ্ন করতে পারি আপনাকে একটা?
এই যে আজিজ আহমেদের কোনো প্লাস এন্ড মাইনাস কিছুই হবে না,
একদম ফাইন, আমরা খুশি।
উনি যা আছেন তাই থাকবেন।
আমাদের দেশের আমাদের দেশের সেনা প্রধানের উপরে, সাবেক সেনা হোক আর বর্তমান সেনা হোক, সেনাবাহিনীর উপরে অথবা পুলিশ প্রধানের উপরে এমন স্যাংশন হোক, এটা আমাদের দেশের মানুষ, আমি ব্যক্তিগতভাবে কোনোভাবেই এটাকে অ্যালাউ করি না এবং আমি স্বাচ্ছন্দ্য বোধ করি না এবং আমি এটা তীব্র নিন্দা করি। কিন্তু বাস্তবতা হলো স্যাংশন এসছে সাবেক সেনা প্রধানের উপর, বর্তমান পুলিশ প্রধান, বর্তমান পুলিশ এবং সাবেক, এবং আমি আপনি যে প্রশ্নগুলো করেছেন।
স্যাংশন যদি আমেরিকানরা দেয়, না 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 কারো কারো কথা আমি তো।
প্রিয় দর্শক শ্রোতা, সবগুলো ভিডিও আপনারা দেখলেন, শুনলেন, সবার কথাগুলো অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন, আর পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের এই channel Nasir Islamic Media Center, এই চ্যানেলটি যদি আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।